So hello everyone, welcome back to our channel Let's Hangout. আমি অঙ্কিতা, আমার সাথে হচ্ছে শুভদীপ, ও ভিডিও করছে। Welcome back to a new video. তো কয়েকটা ভিডিও আগে আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করেছিলাম, যেই ভিডিওটাতে আমি ফ্রাইড রাইস আর চিলি চিকেনের রেসিপি শেয়ার করেছিলাম। ওই ভিডিওটা থেকে আমরা খুবই ভালো রেসপন্স পেয়েছি। তো সেটা থেকে আমার মনে হয়েছে যে আমার তোমাদের সাথে আরেকটা রান্নার রেসিপি শেয়ার করা উচিত, মানে সেটা আমি ইন্সপায়ার হয়েছি সোজা কথা। সেই জন্য আজকে আমি তোমাদের সাথে আমাদের বাঙালির ভীষণই ফেভারিট একটা ডেজার্ট আইটেমের রেসিপি শেয়ার করব। বাঙালির ফেভারিট ডেজার্ট আইটেম মানে আশা করি অনেকেই এখন অব্দি বুঝতে পেরেই গেছো যে সেটা কি। যদি বুঝতে নাও পেরে থাকো তাহলে বলে দিচ্ছি, আমি আজকে তোমাদের সাথে নলেন গুড়ের পায়েসের রেসিপি শেয়ার করব। শীতকাল তো পড়েই গেছে, আর এই সময় নলেন গুড়ের পায়েস খেতে কিন্তু আমাদের ভীষণই ভালো লাগে। পায়েস তো সারা বছর আমরা খাই, পায়েস এমনিও খুব খেতে আমাদের ভালো লাগে, বাট শীতকাল যখনই পড়ে যায় না তখন আর নর্মাল পায়েসের থেকেও নলেন গুড়ের পায়েসটা কিন্তু বেশি ভালো লাগে, আমাদের খেতে ইচ্ছে করে। যদিও কম বেশি অনেকেই জানো পায়েসের রেসিপি, বাট তাও যারা জানো না বা আমাদের এই যে যারা আছো তারা অনেকেই জানো না, বেসিক্যালি তাদের জন্যই আমার আজকের এই ভিডিওটা। চলো এবার রেসিপিটা শেয়ার করা যাক। আচ্ছা, তো পায়েস করতে গেলে কি কি লাগে, কি কি ইনগ্রেডিয়েন্টস লাগে সেটা কম বেশি আমরা সবাই জানি।
আমি জানি না।
আচ্ছা বলে দিচ্ছি তাও, দুধ লাগে 1 লিটার দুধ, না 1 লিটার নেই, 1 লিটারের একটু কম আছে, আমি এখান থেকে একটু নেব।
কোথায় আছে? হুম
চাল লাগে, সেটা তোমরা ফ্লেভার্ড রাইসও নিতে পারো অথবা এমনি রাইসও নিতে পারো, যার যেটাতে ইচ্ছা। আমি এখানে ফ্লেভার্ড রাইস নিয়েছি, যেটা হচ্ছে বাসমতি চাল। গুড় লাগবে, যেহেতু আমি গুড়ের পায়েস বানাচ্ছি সেই জন্য।
হুম।
ঘি লাগবে, ঘিটা আমি এখন নিইনি, তো এই যে ঘিটা আমি এখান থেকে ইউজ করবো একটুখানি। আর লাগবে হচ্ছে কাজু কিশমিশ আর একটা তেজপাতা আর কয়েকটা এলাচ।
এলাচ লাগবে না?
ইয়েস, তো এইগুলোই লাগবে।
যে এলাচ দেয়।
আর লাগছে একটা স্প্যাচুলা, আর একটা লাগবে একটা ননস্টিক কড়া, যেটা অনেকে হাঁড়িতেও করতে পারো, অন্য কিছুতেও করতে পারো।
আমি কিন্তু যতদূর জানি যে পায়েস কিন্তু মাটির হাঁড়িতে বেশি ভালো খেতে হয়, তাই কি?
আমি জানি না, পায়েস বানানোর উপর ডিপেন্ড করে।
আমি তো রাধাকৃষ্ণ দেখেছিলাম।
পায়েস বানানোর জন্য প্রথমেই আমি যেটা করেছি, ফ্লেভার্ড রাইস মানে বাসমতি চালটাকে আধ ঘন্টা মতো জলেতে ভিজিয়ে রেখে দিতে হবে, যেটা আমার করা হয়ে গেছে। আর তারপরে আমি ছেঁকে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি অ্যাড করব এই এতটা পরিমাণে ঘি দিয়ে নিলাম আমি। দেন আমি এটাকে চালের মধ্যে ভালো করে মিক্স করে নেব। পরিমাণ মতো দুধের সাথে কিন্তু পরিমাণ মতো চালটা নেওয়া ইম্পর্টেন্ট। তো 1 লিটার দুধে যেহেতু আমি করছি তার জন্য 50 গ্রাম চাল নেওয়াটা ঠিকঠাক। এবার এখানে 50 গ্রামের থেকে একটু বেশি আছে, কারণ একদম অ্যাকিউরেট 50 গ্রাম মাপার মতো কোনো মেশিন আমার কাছে নেই, তো সেই জন্য এখানে 50 গ্রামের থেকে সম্ভবত একটু বেশি আছে। এবার দুধটা ঢেলে নেব।
এখন আমি এই দুধটাকে 15 মিনিট ধরে স্টিয়ার করব, যেটার কাজটা অঙ্কিতা আমার এইমাত্র দিয়ে গেল। ততক্ষণ অঙ্কিতা অন্য একটা কাজ করবে, তোমরা ততক্ষণ সেইটা দেখে নাও। আচ্ছা, এটা কি করছিস
ও হ্যাঁ, এখন আমি যেটা করছি সেটা হচ্ছে যে চাটুর মধ্যে হালকা করে একটু ঘি নিয়ে নিয়েছি, 1 টেবিল স্পুন মতো। নিয়ে আমি এইটার মধ্যে কাজুগুলোকে হালকা বাদামি কালারের করে একটু ভেজে নেব।
অঙ্কিতা? এগুলো করতে করতে ততক্ষণ আমি এটাকে আবার একটু নাড়িয়ে দিই। দুধটা এই জন্যই নাড়াতে বলে, দুধটা যাতে কড়ার গায়ে না লেগে যায়। আমরা ননস্টিকে করছি বলে এইটা একটা আমাদের সুবিধা আছে যে আমাদের দুধটা কিন্তু কড়ার গায়ে সেরকমভাবে আটকাচ্ছে না।
15 মিনিটস কন্টিনিউয়াসলি স্টিয়ার করে নেওয়ার পরে আমি এটার মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা। আমি এখানে 4টে এলাচ দিচ্ছি। আর দিয়ে দেবো আগে থেকে ঘি মাখিয়ে রাখা চালটা।
কেন
দেখো এটা কিন্তু কোনো রকম কোনো সাইডে লেগে টেগেও যায়নি বা কোনো সর পড়েনি। এরপরে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, ভালো করে।
স্টিয়ার করতে।
চাল, তেজপাতা, এলাচ দিয়ে দেওয়ার পরে মিডিয়াম ফ্লেমে যতক্ষণ না পর্যন্ত চালটা খুব ভালোভাবে সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়াচাড়া করতে হবে। আর খেয়াল রাখতে হবে যাতে দুধটা ভরে না যায়।
আর এই গুড়টা কখন দেওয়া হবে?
এই গুড়টা তখনই দেওয়া হবে যখন চালটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে, কারণ চালটা সেদ্ধ না হলে তার আগে যদি আমি গুড়টা দিয়ে দিই আর গুড়টা মিশিয়ে দেওয়ার পরে তখন আর চালটা সেদ্ধ হবে না।
আচ্ছা, গুড়টা সেদ্ধ হবে কি করে তাহলে তো?
क्या क्या बोला तूने? नहीं, पहले क्या बोला? चल।
গুড়টা তো মেল্ট হয়ে যাবে ইজিলি। গুড় কে সেদ্ধ করে ভাই, এ কি আলু কপি পেঁয়াজ। পায়েসের চালটা মোটামুটি 15 মিনিটস মতো হয়ে গেলে তারপরে আমি এর ওপরে দিয়ে দেবো 1/4 কাপ মতো, ওটা আন্দাজ করে একটু দিও, ওয়াটার অ্যাড করে নেবে। অ্যাড করা হয়ে গেছে। এবার আমি আবার আগের মতো নাড়াচাড়া করতে থাকবো। দেখো এবার কিন্তু চালগুলো দেখা যাচ্ছে, যেটা এতক্ষণ কিন্তু প্রথমে দেখা যাচ্ছিল না, কিন্তু দুধটা আস্তে আস্তে যখনই মানে
হ্যাঁ, একটু জেগে জেগে উঠেছে। মারছিস তুই, ঘন হওয়া শুরু হয়েছে আস্তে আস্তে।
ঘন হওয়া শুরু, এক্স্যাক্টলি।
দেখেছিস টানগুলো কি সুন্দর জেনে গেছি রান্নার ভিডিও দেখে দেখে।
যেরকম দেখতে পাচ্ছ যে দুধটা কিন্তু প্রপারলি ঠিক হয়ে গেছে, কালারও এসছে, আর চালও আমাদের সেদ্ধ হয়ে গেছে।
আর এটা হলদেটে কালারও এসছে, বুঝতেই পারছো নিশ্চয়ই।
এবার আমি হালকা করে গ্যাসটা বন্ধ করে দেবো। গ্যাসটা বন্ধ করে দিয়ে এর মধ্যে আমি অ্যাড করবো এবার গুড় আর কাজু আর কিশমিশ। গ্যাসটা বন্ধ করে গুড় দেওয়ার একটাই রিজন, অনেক সময় ফুটন্ত দুধের মধ্যে গুড় মেশালে দুধটা কেটে যেতে পারে, সেই জন্য আমি গ্যাসটা বন্ধ করে নিয়ে দেন আমি দিচ্ছি গুড়টা। এর মধ্যে অ্যাড করে দেবো ভেজে রাখা কাজুগুলো, লাস্ট কিশমিশ অ্যাড করে দেবো।
আর দেখো গুড়টা দেওয়ার পরেই কিন্তু আরেকটা একটু হলদেটে হলদেটে কালার আসছে।
আর এখানে কিন্তু গুড়টা দেওয়ার পরে ভালো করে মিক্স করে নিতে হবে যাতে কোনো লাম্পস না থেকে যায়, গুড়ের যে ডেলাটা যাতে না থেকে যায়। এমনিতেও গরম দুধের মধ্যে এই জন্যই দেওয়া যাতে জিনিসটা তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়, বাট তাও একটু ভালো করে আর কি মিক্স করে নিতে হবে। আর পায়েস রেডি। এবার সবাইকে খাওয়াতে হবে আর রিভিউটা নিতে হবে। এবার আমি এটা একটু এই যে এখনো যে হালকা লিকুইড লিকুইড ব্যাপারটা আছে ওটা একটুখানি থকথকে করার জন্য আমি কিছুক্ষণ এটা চাপা দিয়ে রেখে দেবো। বাদ বাকি পায়েস আমার রেডি। কেমন লাগছে পায়েসটা?
খুব সুন্দর, খুব ভালো, হেভি হয়েছে।
এইবার কাকু খেয়ে পায়েসটা রিভিউ দেবে। একটু আগে কাকিমা তো দিল, কাকু খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি।
কেমন হয়েছে?
খুব ভালো খেতে হয়েছে, মিষ্টির পরিমাণ তো একদম অ্যাজ
না, এবার তুমি টেস্ট করে বলো, সব থেকে লাস্ট তুমি বাকি আছে।
যখন গরম গরম খেয়েছিলাম তখন কিন্তু এটা একটু পিঠে পুলির মতো লাগছিল, কিন্তু এখন একটু ঠান্ডা হওয়ার পর 2-3 ঘন্টা পর রেখে খাচ্ছি জিনিসটাকে না, প্রপার টেস্ট আসছে, প্রপার মিষ্টি আসছে, পুরো পায়েসটা প্রপার হয়েছে, একদম প্রপার পায়েস যাকে বলে। ওফ, দারুণ লাগছে খেতে। আবার একবার চাই আমার পায়েস।
ওকে।
পায়েস টায়েস তো আমরা খেলাম, আমাদের পুরো ফ্যামিলির সবার খুব ভালো হয়েছে। অঙ্কিতা যেহেতু নিজে বানিয়েছে, নিজে খেয়ে টেস্ট দিচ্ছে না, পক্ষপাতিত্বতা করবে জানি আমি, কিন্তু পক্ষপাতিত্বতা করার জায়গাই নেই, কারণ এত ভালো খেতে হয়েছে অঙ্কিতা নিজেও বলবে ভালো, তো অবভিয়াসলি ভালো তো হয়েছেই, পক্ষপাতিত্বতা কোথায়। তো যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe our channel, আর পাশে থাকা বেল আইকনটাও বাজিয়ে দাও। And most importantly, stay happy, stay healthy and stay safe always. দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।